মেঘ দেখে কেউ করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে। মেঘ দেখে ভয় করার কোনো কারণ নেই, সূর্য কিন্তু মেঘের আড়ালেই বসবাস করে। আমার সাথে যেটা হয়েছে সেটা আপনার সাথে হবে সেটা কখনো ভাববেন না। আমার কপালটা খারাপ তাই বলে আপনার কপালটাও খারাপ হবে সেটাও ভাববেন না। সৃষ্টিকর্তা একজন আছে যিনি সবসময় আপনার খেয়াল রাখেন এবং বিশ্বাস করবেন আপনাকে তিনি অনেক ভালোবাসেন। আল্লাহ পাক আপনাকে ততটুকু কষ্ট দিবে, ততটুকুই দুঃখে ফেলবে যতটুকু আপনি সহ্য করতে পারবেন, এটা বিশ্বাস রাখবেন। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপুদের অনুরোধে আজকে আমি কিভাবে দারাজ থেকে একসাথে অনেকগুলো পণ্য মানে আপনি অর্ডার করতে পারবেন সেই প্রসেসটা মোবাইলে দেখিয়ে দিব। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। যারা ভিডিও দেখা শুরু করেছেন তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। কাল আমি ওয়াইটিতে ঢুকে খুবই অবাক হয়েছি, আর তার কারণ হচ্ছে আমি দেখলাম যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তার চেয়ে যারা না করেছেন সেই মানুষগুলো আমার ভিডিও দেখেন বেশি। তো মাঝে মাঝে কষ্ট হয় যে সাবস্ক্রাইব করে ভিডিও দেখে না, তো কোনো সমস্যা নেই। আসলে আল্লাহ পাক আমাকে যেখানে রেখে খুশি সেখানেই রাখবেন। আর যারা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখেন তাদের নিকটও একটা অনুরোধ, ভিডিও ভালো লাগে দেখে আপনারা ভিডিও দেখেন, তবে সাবস্ক্রাইব করলে হয়তো আমার উপকার হবে, আপনাদের কোনো ক্ষতি হবে না। রান্নার আগে এই কাজগুলো করে নিলে আসলে রান্নার সময় কৌটা খুঁজতে হয় না। তো রান্না করতে এসেছিলাম, এসে দেখি যে কৌটাতে মশলা একদমই কম কম, তো তার জন্য এগুলো রিফিল করে নিচ্ছি। ভিডিওর প্রথম যে কথাগুলো আমি বলেছি সেগুলো কেন বলেছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, অবশ্যই আমি আপনাদের সঙ্গে বলবো। তো এখানে আমি দুইটাতে হলুদ নিয়েছি, একটাতে মরিচ নিয়েছি, যেহেতু হলুদটা আসলে রান্নার সময় বেশি লাগে। আর ওই কৌটোতে কিছু এলাচ, দারচিনি, লবঙ্গ রেখেছি। অনেক সময় দেখা যায় যখন আমি রচাটা করি তখন এটা কাজে লাগে। আর রান্নার সময় সব মশলাগুলো যদি হাতের কাছে থাকে রান্না করতেও সুবিধা হয়। তো এই তো এটা রিফিল করা হয়ে গেল। তো এখন দেখলাম তেলও ঢুকাতে হবে। আগে কিন্তু আমি প্রত্যেক দিন ভিডিও দিতাম, এখন কিন্তু আমি একদিন বা দুই দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ভিডিও দিই। তবে আমার ইচ্ছা একদিন পর পর ভিডিও দিব, কিন্তু আসলে হয়ে ওঠে না। ইদানিং কেন জানি দুই দিনে গ্যাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আসলে দিন দিন অলস হয়ে যাচ্ছি।
এমডি হাসানুজ্জামান আইডি থেকে আমাকে হয়তো কোনো আপু হবে, আমাকে কমেন্টস করেছে যে আপু তুমি কি সরিষার তেল খাবে বা রান্না করবে? তো আপু তোমার কথাটা আমি বুঝতে পারি না, হয়তো আপু এটা জিজ্ঞেস করতে চেয়েছে যে কৌটাতে সরিষার তেল রাখো কেন। তো আসলে এই সরিষার তেলটা তো রান্নার সময় অনেক কাজের, হয়তো আমি প্রতিটা রান্না সরিষার তেল দিয়ে করি না, তবে দিনে যে একবার দুইবার সরিষার তেল আমার কাজে আসে না তা কিন্তু নাই। তো এটা কিন্তু তেলটা রিফিল করার আগের ভিডিও ছিল। তো এই দেখেন আমি কিন্তু এখানে এর আগেও মানে দুপুরের রান্নার আগে দুপুরে মানে সকালে যে নাস্তাটা করেছি তার জন্য এই যে আলুর ভর্তা করে নিচ্ছি। তো সেখানে কিন্তু আমি সরিষার তেল দিয়ে আলুর ভর্তাটা ভেজেছি আর একটু সরিষার তেল দিয়ে দিলাম আর কি। ডিম ভাজতেও আমি সরিষার তেল ইউজ করি। তাছাড়া যদি অনেক সময় দেখি সয়াবিন তেলের মানে বোতলের তেল নেই, সরিষার তেলটা ভরা আছে, অনেক সময় অলসতা করে সরিষার তেল দিয়ে তরকারি রান্না করে ফেলি। তো যাই হোক, এই তো আজকে সকালের নাস্তা ছিল হরিণের মজক আর দরিয়ার পানি। আর দরিয়ার পানি তো এই যে বলক আসছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম, বুঝতেই পারছেন। তো এই খাবারটা আমার বাচ্চারা এত পছন্দ করে কি বলবো। তো বাচ্চারা সকালবেলা আমার একদমই ভাত খেতে চায় না, রুটি পরোটা খিচুড়ি খুব পছন্দ করে। তবে যখন আমি আলু ভর্তার ডাল করি তখন কিন্তু ওরা খুবই খুবই পছন্দ করে। নিয়াজ গোসল করবে, তো ভাবছি ফ্লাক্সে গরম পানি করে দেই। তো প্রথম আমি ফ্লাক্সটা ইউজ করছি। তো ইউজ করার পর আমার মনে হচ্ছে যে এক মিনিটও লাগে না, পানিটা কিন্তু পুরোপুরি বলক এসে পড়েছে। আমি আমার গত ভিডিওতে বলেছিলাম যত গুড় তত মিষ্টি, আপনি যত টাকা খরচ করবেন তত স্বাচ্ছন্দ্য বোধে চলাফেরা করতে পারবেন, এটাই কিন্তু নিয়ম। জান্নাত রাসেল তিনা ওয়ার্ল্ড থেকে আপু আমাকে কমেন্টস করেছে যে আপু তোমার কথাগুলো আমার খুবই ভালো লাগে। তো আপু আসলে <laughs> তুমি আমাকে ভালোবাসার চোখ দিয়ে দেখো, তাই আমার কথাগুলো তোমার খুবই ভালো লাগে। তো দুপুরের আমি রান্না করছি যা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, এই তো দেখাচ্ছি। আর রান্না শেষে কিন্তু আমি রান্নার রুমে অনেক কাজ করেছি। তো প্রতিদিনের চেষ্টা করি এগুলো সরিয়ে সরিয়ে মোছার জন্য। তো বলেছিলাম না যে মেঘ দেখে কেউ করিস না ভয়ে, আড়ালে তার সূর্য হাসে। সব সময় মেঘ দেখে ভয় পাবেন না, আড়ালে কিন্তু সূর্য সব সময় থাকে। আর তার কারণ হচ্ছে রাইস কুকারটা নিয়ে কথা বলছি। আমার একজন আপু আমাকে মেসেজ দিয়ে বলল যে আপু আমার তো এই রাইস কুকারটা ক্রাশের মধ্যে আছে, কিনতে খুব ইচ্ছা করে। গত ভিডিওতে দেখলাম শিশির আপুর রাইস কুকারটা নষ্ট হয়ে গিয়েছে। তো তোমার রাইস কুকারটা তো শিশির আপুর আগেই হয়তো কিনেছ, তো তোমারটা কেমন আছে? তো আপনাদেরকে একটা কথা বলছি, ইলেকট্রিক্যাল জিনিসের কোনো ভরসা নেই, যেটা আপনি যত ব্র্যান্ডের জিনিসই কিনুন না কেন, যদি আপনার ভাগ্য আপনি বিশ্বাস করেন, শিশির আপুর সাথে যেটা হয়েছে হয়তো সেটা আপনার সাথে নাও হতে পারে। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, কয়েকদিন আগে কিন্তু আপনারা দেখেছেন এই রাইস কুকারটা সাথে হয়েছে একটা ব্লাইন্ডার আর সাথে একটা টোস্টার, স্যান্ডউইচ মেকার। তো এই তিনটা কিন্তু আমি একসাথেই কিনেছিলাম। তো আমার রাইস কুকারটা কিন্তু ভালো আছে, কিন্তু আমার ব্লাইন্ডারটা আমাকে এত প্যারার মধ্যে রাখছে কি বলবো। তো একদিন আমি ব্লাইন্ড করার সময় সেটা একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, হঠাৎ করে দেখি ধোঁয়া বের হচ্ছে। সেটা দেখে এত ভয় পেয়েছিলাম, আপনাদের ভাইয়াকে বলার সাথে সাথে আমরা ওয়ালটন শোরুমে নিয়ে গিয়েছিলাম। তো উনি আমার সামনে ঠিক কবিরাজের মতো মনে হয় যে ঝাড়ফুঁক করেছে আর কি, ইচ্ছা মতো ব্লাইন্ডারটা আমার সামনেই চালালো। তো বিশ্বাস করেন তখন কোনো সমস্যাও দেখি না, কোনো ধোঁয়াও দেখি না। বাসায় এসে 3-4 দিন ব্লাইন্ডারটা ভালোই চলছিল। তো আরেকদিন আমি ব্লাইন্ড করার সময় হঠাৎ করেই একটা শব্দ হলো। তো মোটামুটি ভয় পেয়েছিলাম যে আবার কি হলো। পরে দেখি সুইচটা অনবরত খালি নড়তেছে, মানে ফ্রি ঘুরতেছে আর কি। তো আবারও আপনাদের ভাইয়াকে বললাম, আমি ওয়ালটনের শোরুমে নিয়ে গেলাম। তো ওনারা আমাকে বলতেছে যে আমাদের এই শোরুমে তো সার্ভিস হয় না, আমাদেরকে একটা ঠিকানা দিল, সেখানে নিয়ে সার্ভিস করে আনেন, কোনো টাকা লাগবে না। তো আমরা দেখলাম আমরা যেখানে থাকি আর যেখানে ঠিকানা দিয়েছে সেখানে যেতে যেতে আমার আসতে যেতে 300 টাকা তো ভাড়া লাগবেই। <laughs> তবে সেটা যদি আমার কাছের কাউকে দিয়ে একটু ঠিক করানোর চেষ্টা করি তো সেটা হয়তো সহজেই সেরে যাবে। আর যেহেতু এটা সুইচের সমস্যা, অন্য কোনো সমস্যা হচ্ছে না, আমি কিন্তু অনেক ব্লাইন্ডার করেছি। তো তারপরও আসলে ইলেকট্রিক্যাল জিনিস ত্রুটিপূর্ণ ব্যবহার না করাই ভালো। আমি এই ঘটনাটা বলার উদ্দেশ্য হচ্ছে, আমার এক ভাবি আবার বলল ওয়ালটনের ব্লাইন্ডার ঠিক আমি যেটা কিনেছি সেটা উনি 6 বছর ধরে ইউজ করতেছেন, মানে এই কোয়ালিটিটা আর কি, এবং ওয়ালটনের পণ্য। তো ওনারটা কিন্তু ভালোই চলতেছে। তো ওই যে বললাম ইলেকট্রিক্যাল জিনিস হচ্ছে বিদ্যুৎ চমকানোর মতো, হয়তো বিদ্যুৎ সিলিক করে চমকিয়ে উঠলো, কেউর চোখে পড়লো, কেউ চোখে পড়লো না। তা আবারও বলছি আপু, শিশির আপুর সাথে যেটা হয়েছে তোমার সাথে নাও হতে পারে, শখের জিনিসটা কিনেই ফেলো। তো আমিও ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ এখনও ভালো আছে। আমি সবসময় একটা কথা বলি, আমার সাথে যেটা হবে সেটা আপনার সাথে নাও হতে পারে। তো ওই দিন তো রান্নাবাড়ি করলাম, হ্যাঁ এটা ছিল হয়তো একদিনের আগের ভিডিও, যেহেতু আমি প্রতিদিন এখন ভিডিও দেইনি। তো এটা হয়েছে আমার পরের দিনের ভিডিও। দেখেন আমি এই জায়গার পুরা লুকটাই চেঞ্জ করে ফেলেছি। যেখানে আমি টমেটো রেখেছি আমার পরের ঝুড়িটাতে, সেখানে ছিল আমার এই লাল র্যাকটা। তো লাল র্যাকটা এখন আমার এই ম্যাস্টিপটার উপরে উঠিয়ে দিয়েছি। বলতে পারেন উনি এতদিন নিচে ছিল, এখন উনি উপরে প্রমোশন পেয়েছে। তো তার কারণ হচ্ছে এই জায়গাটা আমি একটু ফাঁকা রাখার চেষ্টা করেছি, টমেটোগুলা যেন জানালার পাশে অনেক দিন থাকে আলো বাতাসে, তার জন্যই আর কি। তো বলতে পারেন রান্নার রুমটা অনেকটাই ডিপ ক্লিন করেছি। ইনশাল্লাহ আমার রান্নার রুম আর একটু সাজুগুজু করিয়ে আপনাদের সঙ্গে ট্যুর আকারে প্রকাশ করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যেহেতু এটা অন্য দিনের ভিডিও ছিল, তো এখানে আমি প্রেশার কুকারে ডাল বসিয়েছিলাম আর ভাত বসিয়েছিলাম। এই তো এই জায়গাটা এইভাবে সাজিয়েছি। অনেক আপুদের অনুরোধ ছিল যে কিভাবে দারাজে অনেকগুলো পণ্য অর্ডার করা যায়, সেগুলো দেখানোর জন্য চলে আসলাম। যেই মোবাইলটা দিয়ে আমি ভিডিও করি সেই মোবাইলটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর ভিডিও করছি আপনাদের ভাইয়ার মোবাইল দিয়ে। আপনি যদি দারাজে অর্ডার করতে চান অবশ্যই আগে দারাজ অ্যাপটি ইনস্টল করবেন। এই তো আমার তো ইনস্টল করা আছে। তো চলে গেলাম আমি দারাজ অ্যাপে ঢুকলাম। তো একটু খেয়াল করেন তাহলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো দেখেন আমি যখন এই ভিডিওটা করছিলাম রাতের বেলা, একদম ঘুমাতে এসে মনে পড়লো যে আপনাদের ভাইয়ার মোবাইলটা তো এখন আছে, সকালবেলা বের হয়ে যাবে, তো এখন আর ভিডিও করা হবে না, মশারির নিচে বসে বসে ভিডিওটা করে রেখেছি। তো দেখেন নেটে এত ডিস্টার্ব দিচ্ছিল, তো এই তো ঠিক হয়ে গিয়েছে। তো এখানে দেখেন আপনি যদি অনেকগুলো পণ্য অর্ডার করতে চান, যেমন আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেখেন সয়েজ লেখা, তাহলে এটা একটা শপের নাম। তো আপনারা প্রত্যেকটা প্রোডাক্টে এমন কিন্তু এক একটা শপের নাম আছে। প্রথমেই সেই শপের মধ্যে ঢুকবেন। আমরা দেখবেন যদি বাস্তবেও কোনো কিছু কিনি, এক শপ থেকে যদি কিনি, তাহলে কিন্তু উনি একসাথেই পণ্যগুলো আমাদেরকে দেয়, এরকম আর কি। তো এখানে দেখেন আমি শপে ঢুকেছি, প্রত্যেকটা প্রোডাক্টের নিচে কিন্তু সয়েজ লেখা। এখন আমি এই এক শপ থেকেই আমি পণ্যগুলো অর্ডার করব। তো আপনাদেরকে দেখাচ্ছি আর কি যে প্রত্যেকটা প্রোডাক্টের নিচেই কিন্তু সয়েজ লেখা, যেহেতু আমি সয়েজ শপে ঢুকেছি। তো এইভাবে আপনি একদম উপর থেকে নিচ পর্যন্ত ওদের যে যে প্রোডাক্টগুলো আছে আপনারা এইভাবে খুঁজে খুঁজে আপনাদের পছন্দের যে প্রোডাক্টগুলো সেগুলা ক্লিক করবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যতগুলা পণ্য আপনি একসাথে অর্ডার করবেন ঠিক ততগুলা পণ্যই আপনি পেয়ে যাবেন। তবে কিছু কিছু শপের কিছু নির্ধারিত আইটেম থাকে, যেমন 4টা আইটেম 5টা আইটেমের বেশি দিতে পারবেন না, সেগুলো খেয়াল রাখবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি ধরেন এই যে রাউডার যে স্ট্যান্ডটা সেটা অর্ডার করব, তো সেটাতে ক্লিক করেছি, এখানে চলে আসলে এখানে লেখা আছে অ্যাড টু কার্ড, এই তো কার্ডে অ্যাড করবেন। তো অ্যাড টু কার্ডে দিয়ে দিলাম। এই যে উপরে লেখা উঠছে দেখেন, হ্যাঁ আমাদের এটা সাকসেসফুল হয়ে গিয়েছে। ব্যাকে যাব, আবারও আরেকটা পণ্য আমি অর্ডার করব। তো পছন্দের পণ্যটি যখন আপনি অর্ডার করবেন, আমি সেটাই দেখাচ্ছি আর কি, অবশ্যই এবং খুঁজে খুঁজে বের করবেন। তো আমি যেগুলো অর্ডার করব সেগুলো আমি খুঁজছি আর কি। তো ইচ্ছা করলে আপনি যখন এগুলো খুঁজে খুঁজে বের করে কার্ডে যোগ করে রাখবেন, সে মানে টাকা নেই হাতে, সেগুলো কার্ডে যোগ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো এই তো আরেকটা দিলাম, এটা এই যে এভাবে ক্লিক করে দেখেন সাকসেসফুল হয়ে গিয়েছে।
এই তো ব্যাকে গেলাম, আরেকটা পণ্য দিব। আর এই শপের চয়েস শপের তিনটা দেওয়া যায় আর কি, আমি যা দেখলাম। তো এরকমভাবে আমি তিনটা পণ্যই এই যে অ্যাড টু কার্ডে যোগ করে দিলাম। যোগ করার পর দেখেন এটা সাকসেসফুল হয়ে গেল। তো এখন আপনাদেরকে আর এটা দেখাচ্ছে কিন্তু এটার কোনো ডেলিভারি চার্জ নেই। তো আমি যেহেতু কালকে ভিডিওটা করছি, আপনারা এখন সয়েজ শপে ঢুকে অর্ডার করতে পারেন, তাদের কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি। তো দেখেন এখন আমাকে দেখাচ্ছে আমার 525 টাকা হয়েছে এবং আমি যে তিনটা অর্ডার করেছি সবগুলা কিন্তু আমার মানে সাকসেসফুল। আমি যেহেতু দারাজে সবসময় ডেলিভারি মানে অর্ডার দিই, তার জন্য আমার ঠিকানাটা কিন্তু এখানে লেখা আছে। তো ঠিকানাটা আমি একটু হাইড করে রেখেছি। এখন আপনারা ঠিকানাটা অ্যাড করবেন, করে এই যে প্লিজ অর্ডার লেখা এখানে চাপ দিলে আপনার সাকসেসফুল লেখা হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।